আরিশা, আগে কোন লাইন দিয়ে তোলা হবে? আরিশা,
আমরা বস্তু দিতে
তুমি বলো আগে কোন লাইন দিয়ে তোলা হবে?
ওই নাই
এই লাইন দিয়ে
হুম
ভালো হবে। ইয়ে, আমরা আজকে কি তুলতে আসি?
লবণ তুমি না
টমেটো। টমেটো কি?
টমেটো তুমি কা
টমেটো তুমি কি বলেছিলে আগের বারটা?
টমেটো কুকু।
কি জন্য বললো মন্টু নাকি? মন্টু।
ন্যান্টুপোনা, ন্যান্টুপোনা,
না
ন্যান্টুপোনা হয়েছে তোমাদের গাছে?
আমি দেখো এই এই চলে যাও চলে।
কই ন্যান্টুপোনা? ন্যান্টুপোনা গাছে, ন্যান্টুপোনা গাছে ভরে গেছে। আজকে আমরা টমেটো তুলবো।
আমার বলি দাও, আমার তুলি দাও, ই দাও, আমার এটা হুম বড় হয়েছে।
গাছের থেকে সকাল সকাল বেরোয় পড়েছি। হ্যাঁ, এটা তুলে যাও। এই যে একটা তুলেছে, বড় হয়েছে। এখন আমাদের গাছ থেকে পূর্ণাঙ্গ টমেটো তোলা হবে। এই যে গাছে স্প্রে করতেছে, জোয়ার দিচ্ছে ছোট ভাই।
কি তুই পাবো?
আমি আগে যাবো।
ওই দেখো, ওইটা বড় টমেটো, এটা আমি পারবো।
ও চল চল চল।
ও আচ্ছা আচ্ছা, দেখো এটা কি? এই যে এই লাইনে ছিল, কই গেল সেটা? আরে এই যে, না ওইখানে।
ডাক্তারের সাথে
আরিশা দেখো, আরিশা দেখো, দেখো আমি একটা।